Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ একটি নতুন দিনে আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সকলের সাথে কিন্তু শেয়ার করতে। কি নিয়ে এসেছো এটা তুমি?
বই।
কার বই এটা?
এটা আন্নার বই।
তুমি আন্নার বই নিয়ে এসেছো কেন? হ্যাঁ, যাও রেখে দিয়ে আসো, আন্নাকে দিয়ে দাও, আন্নাকে দিয়ে দাও। কি বই দেখি, আমাকে দাও দেখি। কি বই এটা?
এই দেখো কি বই।
কি বই দেখি, ছিঁড়ে যাবে।
এই দাঁড়াও।
আচ্ছা আমাকে দেখা আগে। উড়ে বাবারে, প্লাস্টিক প্লাস্টিক ছেঁড়া হয়ে গেল। সোনামা আসো, আমার কাছে আসো। আজকে খুব ইচ্ছে ছিল যে সকাল থেকে একদম ব্লগ ভিডিওটা শুরু করবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, কিন্তু সকাল থেকে আজকে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম যে আমি সব কিছু ভিডিও করতে পারিনি। কেননা আজকে পুরো ঘর আমি পরিষ্কার করেছি, তাও এখনও পুরোপুরি হয়নি, অনেকটা করেছি, কিছুটা এখনও বাকি আছে। আর এই সমস্ত কাজ সেরে সবে একটু নিচে আসলাম সোনাকে নিয়ে। বাইরে আয়, কতবার ডাকছি। সোনা এদিকে আয়, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চল, বাইরে চল, বাইরে চল। তোর কৃষ্ণ ভাই কই?
এই
তা কৃষ্ণ ভাইকে নিয়ে আসলি, তা কোলে কে নেবে, আদর কে করবে? এই দেখো কি বুদ্ধি, দেখো ওখানটা পা ঝুলিয়ে বসেছে এরকম করে। কি বলছো?
দেন দেন দেন
কি বলছো? কি বলছো?
দেন বলতে
দোন। কি বলছো বুঝতে পারছি না।
দেন দেন
ডোন ডোন,
দেন দেন।
রেন রেন, তো ভালো করে বলো। কোথায় বসেছে দেখো, কোথায় বসেছে আমার দুষ্টু। আমি এখানে বসেছি আমার দুষ্টু বুড়ি। এই দেখো দুষ্টু বুড়ি কোথায় বসেছে। চলো উপরে চলো, চলো। গরম করছে না? গরম করছে? চুপ করে আছে, তার মানে গরম লাগছে। গরম লাগছে? ওই দেখো হাসছে, দেখেছো? তার মানে গরম লাগছে। দুষ্টু আমার দুষ্টু। এটা কি করছো? চলো ঘরে চলো, আমার একটু মেকআপ করে দেবে তো ঘরে গিয়ে? হ্যাঁ দেবে মেকআপ করে?
সোনাকে নিয়ে ঘরে এসেই কিন্তু বসে পড়েছি সকালের খাবার খেতে। রুটি সাথে নিয়ে নিয়েছি ডিম অমলেট। আর খাওয়া দাওয়া করার পরে এই সবজিগুলোকে বানিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কী কী সবজি বানিয়েছি। এখানে গাজর কুচিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আছে বাঁধাকপি, বেগুনি কালারের বাঁধাকপি। এদিকে নিয়ে নিয়েছি ধনে পাতা, এখানে আদা আর রসুন কুচি, আর এদিকে নিয়ে নিয়েছি সামান্য একটু লঙ্কা।
আর আজকে এই সমস্ত উপকরণ দিয়ে কি রান্না হবে জানো? আজকে রান্না হবে কিন্তু রাত্রে এগ চিকেন রোল, আর তারই বন্দোবস্ত করা হচ্ছে এই দুপুরবেলায়। ভিতরে যে কিমাটা দেয়া হবে সেটাই এখন বানিয়ে রেখে দেবো। কেন বলো তো, প্রচণ্ড গরমে সন্ধেবেলা পুরো রেডি করে তারপরে খাওয়ার আর এনার্জি থাকে না, তাই এই দুপুরবেলায় নিয়ে বসে পড়েছি। মোটামুটি এটা যদি বানিয়ে রাখতে পারি তাহলে কিন্তু 50% কাজ কমপ্লিট হয়ে যাবে, আর সন্ধেবেলা অনেক মজা করে খেতেও পারবো। তো দেখো আমি আজকে তোমাদের দেখাবো কিমাটা আমি কিভাবে বানাই। এই কিমাটা বানানোর জন্য সমস্ত যে কেটে রাখা সবজিগুলো দেখলে সেগুলোই কিন্তু একে একে দিচ্ছি আর একটু একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকের ভিডিওতে আবারও বলে রাখি, এই ভালো ভালো রান্নাগুলো কিন্তু আমার বর বানিয়ে খাওয়ায়, আর আমি শুধু একটু ভিডিও বানিয়ে দিই আর তারপরে ভিডিও বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরাও কমেন্ট করে জানিও কার কার বর এরকম সুন্দর সুন্দর মুখরোচক খাবার বানিয়ে মাঝে মধ্যেই তোমাদেরকে খাওয়ায়। আমার বরের রান্না তো আমি তোমাদের সাথে প্রতিনিয়ত ভিডিওতে শেয়ার করতেই থাকি। আর সত্যি বলতে কি, সারাদিনের ভাত, ডাল, মাছ, মাংস রেগুলার যেগুলো খাই আমরা সকাল দুপুর রাতে রুটি এই হ্যান ত্যান, সেই সমস্ত খাবারগুলো কিন্তু আমি বানাই। আর এগুলোর বাদ দিয়ে যত রকম মুখরোচক খাবার হয় বেশিরভাগটাই কিন্তু ও বানায়। আমি সত্যি সত্যি ওর মতন এত রকম নানা ধরনের রান্না পারি না, তাও ওকে এখন রান্না করতে করতে আমি কিন্তু অনেক রান্না শিখে গেছি। জানো তো, আমি যখন প্রথম বিয়ে করে এখানে আসি তখন কিন্তু আমি কোনো রান্নাই পারতাম না ঠিক করে, ওর কাছ থেকেই কিন্তু আমি সমস্ত রকম রান্না শিখেছি। আর আজকের দুপুরের খাবারে রয়েছে শুক্তো, ভাত, চাটনি। শুক্তো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর যদি এই শুক্তোটা সর্ষে পোস্ত দিয়ে বানানো হয় আর একটু দুধ দিয়ে, তাহলে তো কোনো কথাই হবে না। তো তোমাদের কার কার এইভাবে শুক্তো বানিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। সোনার এখন শুরু হয়ে গেছে দুষ্টুমি।
এই জলের মধ্যে লাফি লাফি করে কি করছিস? হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছে, সেই জলে রাস্তায় জল জমে রয়েছে, সেই জলের মধ্যে দেখো আমার সোনা দুষ্টুমি করছে। এই ওই দেখো রেইন রেইন হচ্ছে এখন, রেইন রেইন হচ্ছে। এ মজা লাগছে তোর দুষ্টুমি করে? মজা লাগছে? হ্যাঁ, এ দুষ্টুমি করে মজা লাগছে বল? এ মজা লাগছে দুষ্টুমি করে? হ্যাঁ, কোনো কথা নেই, দেখো দুষ্টুমি করে যাচ্ছে। চলো বাড়ি চলো। এই দেখো এই কথাটা ঠিক শুনতে পেরেছে। কি করছো, কি করছো, কি করছো জলের মধ্যে? কি করছো? হ্যাঁ, এটা কি করছো বলো? না পানাবি?
আচ্ছা হয়েছে না, অনেক জল খেলেছো, চলো এবার চলো। লাগছে দেখ আকাশে সিঁদুরে দুধে আলতা রং হয়েছে, দেখেছিস? হ্যাঁ, কি দারুণ লাগছে আকাশটা, দেখেছিস? পুরো বাঁধিয়ে রাখার মতন হয়েছে আকাশ। ওহ দারুণ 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 দারুণ।
দারুণ দারুণ দারুণ।
ওহ এত সুন্দর। বল মা, এই, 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 দুষ্টু করো না, তাহলে কিন্তু নিয়ে চলে যাবো নিচে। সোনা পাখি।
এত সুন্দর আকাশ দেখে সোনাকে নিয়ে আর ঘরে থাকতে পারলাম না, তাই ঝটপট করে সোনাকে নিয়ে চলে আসলাম কিন্তু ছাদে। আর ছাদে আসার পরে এই দৃশ্যটা দেখে সত্যি কথা মনটা ভালো হয়ে গেল। প্রচণ্ড মেঘ করে এসেছে, রাতে মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাওয়ার জন্যে। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।